ঢাকার ধামরাইয়ে শীতকালীন আগাম সবজি চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা।
হ্যাঁ।
কম খরচে অধিক লাভের আশায় চাষিরা আগাম জাতের বিভিন্ন ধরনের সবজি চাষে ঝুঁকছেন। অনুকূল আবহাওয়ার পাশাপাশি বাম্পার ফলন ও বাজার দরের ভালো পরিস্থিতি থাকলে চাষিরা আগাম সবজি চাষে অধিক লাভবান হতে পারবেন, এমনটি আশা করছেন তারা। গাঙ্গুটিয়া এলাকার কৃষকরা সারা বছরই বাণিজ্যিকভাবে বিভিন্ন জাতের সবজি চাষ করে থাকেন। রাজধানীর সঙ্গে যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় এই অঞ্চলের উৎপাদিত সবজিগুলোর চাহিদাও রয়েছে ব্যাপক। কৃষিপণ্য বাজারজাতকরণে কৃষক ও ব্যবসায়ীদের পরিবহন খরচও কম হওয়ায় লাভের আশা আরও জোরালো হয়েছে। এই এলাকার কৃষকরা ফুলকপি, বাঁধাকপি, লাউ, বেগুন, মূলা, করলা, পটল, লাল শাক, পালং শাক, শসা সহ নানা ধরনের সবজি আবাদ করেছেন। বর্তমানে এসব সবজি মাঠে মাঠে শোভা পাচ্ছে। কৃষকরা জমিতে যথাযথ পরিচর্যা করছেন যাতে কোনো ধরনের পোকামাকড় আক্রমণ করতে না পারে। এর জন্য তারা নিয়মিত কীটনাশক ব্যবহার করছেন এবং বাঁধাকপি, ফুলকপি ও বেগুন সহ অন্যান্য সবজির বাগানের লাইন সোজা করার জন্য মাটি তুলছেন। বর্তমানে এক বিঘা জমিতে সবজি আবাদ করতে কৃষককে খরচ করতে হচ্ছে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তবে আশানুরূপ ফলন ও ভালো বাজার মূল্য হলে কৃষকরা তাদের খরচ উঠে লাভের মুখ দেখার আশায় রয়েছেন। এ বিষয়ে ধামরাই উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান বলেন,
শীতকালীন সবজিটাকে আমরা কৃষকদের যে পরামর্শ দিয়েছি যে একই সময় চাষ না করে কেউ আগাম করবে, কেউ ওই পারফেক্ট টাইমে করবে এবং কেউ লেট সবজিটা করবে। তাতে কি হবে, সারা বছরই অন্তত সবাই যে যার যে কাঙ্ক্ষিত যে মূল্য যথার্থ সেই মূল্যটা তারা কৃষকরা পাবেন। কারণ একই সাথে যখন টমেটো বা লাউ কুমড়া আমাদের বাজারে আসে তখন এটার কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়, সঠিক মূল্যটা পায় না, চাহিদার চেয়ে যোগান বেশি থাকে। এবছর আমাদের একটি ক্রান্তিকাল সময় যে বন্যা এবং ঝড় বৃষ্টির কারণে আমাদের আগাম অনেক শীতকালীন সবজি নষ্ট হয়ে গেছে। কৃষকরা আবার দ্বিগুণ উৎসাহ নিয়ে তারা টমেটো, ফুলকপি এগুলো চাষ শুরু করেছেন। ইতিমধ্যে আমাদের অনেক জমি চাষের আওতায় আসছে। আর কিছু জায়গায় পানি এবং মাটি ভেজা থাকার কারণে প্রস্তুতি নিতে একটু সময় লাগছে। তো আশা করি গত বছরের চেয়ে এবছরে আমাদের সবজির আবাদি এরিয়া অনেক বেশি বৃদ্ধি পাবে। তো এবছর গত বছর আমাদের ছিল একুশশো চল্লিশ হেক্টর, এবছর আমাদের পঁচিশশো হেক্টরের মতো আমাদের লক্ষ্যমাত্রা রয়েছে। তবে আশা করি আরো উৎপাদনের এরিয়াটা বৃদ্ধি পাবে, কারণ বাজারে সবজি যেহেতু অনেক চাহিদা এবং দাম বেশি, কৃষকরা নিজেরা উদ্বুদ্ধ হয়ে বিভিন্ন ধরনের সবজি তারা উৎপাদন করছে।
এই সবজি চাষে সফলতা আসলে কৃষকরা তাদের জীবিকা নির্বাহের পাশাপাশি এলাকার অর্থনৈতিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, এমনটি আশাবাদী স্থানীয়রা।